সেই দিক নির্দেশনাকে কাজে লাগিয়ে খেলাধুলায় বারে বল
যশোর সদর উপজেলায় তেরো নম্বর কচুয়া ইউনিয়নের মথুরাপুর গ্রামে দুই দিনব্যাপী ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে।
উল্লাসিত, উদ্ভাসিত, অনুপ্রাণিত। এই সাথে সাথে কিন্তু
দুই দিনব্যাপী আয়োজনের আজ ছিল প্রথম দিন। এদিন বিকাল চারটায় মথুরাপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠের মূল আকর্ষণ ছিল প্রীতি ফুটবল ম্যাচ। মথুরাপুর একাদশ বনাম Mathurapur Probashi XI. রোমাঞ্চকর খেলায় মাঠ জুড়ে উৎসবমুখর পরিবেশের সৃষ্টি হয়।
গোল আপনারা লক্ষ্য করলেন, গোল নামে যে সোনালী সূর্য, যে সোনালী স্বপ্ন, যে গোলের জন্য কিন্তু এই কিন্তু।
অনুষ্ঠানের প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন জনাব মোহাম্মদ Rony Islam, সহ সাধারণ সম্পাদক যশোর জেলা ছাত্রদল ও সদস্য সচিব তেরো নম্বর Kochua Union স্বেচ্ছাসেবক দল। দুই দিনব্যাপী এই বর্ণাঢ্য আয়োজনের সার্বিক ব্যবস্থাপনায় ছিলেন মথুরাপুর যুব সমাজ। ডেস্ক রিপোর্ট, Dainik Jashore.